অনেকদিন ধরে বড় পর্দায় দেখা না মিললেও বিভিন্ন কমার্শিয়াল কাজে ব্যস্ত থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। বিভিন্ন সোশ্যাল ইভেন্ট, পণ্যের ব্র্যান্ডিং, ব্রাইডাল ফটোশুটিং ইত্যাদি নিয়ে বেশ ব্যস্ত আছেন এই ঢালিউড কুইন। এসব কিছুর জন্যই নিজেকে ফিট রাখার আপ্রাণ চেষ্টা এই অভিনেত্রীর। তাই তো নিয়মিত জিমে যাচ্ছেন, করছেন ব্যায়াম। সম্প্রতি সেখান থেকেই অনুরাগীদের দিলেন বিশেষ বার্তা। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে জিম থেকে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেন অপু বিশ্বাস। পোস্টে অপু ভক্তদের কিছু উপদেশ দিয়েছেন। কাজের বাইরে সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিভিন্ন সময় দৈনন্দিন জীবনের অনেক কিছুই ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেন। ছবিতে দেখা যায় সাদা কালো টাইটস এ অপু বিশ্বাস লাল রঙের বেঞ্চ প্রেস মেশিনের হাতল শক্ত হাতে ধরে আর চোখে তাকিয়ে আছেন। সম্প্রতি নিজের ফেসবুকে জিমনেশিয়ামের তিনটি ছবি পোস্ট করেন অপু, যেখানে দেখা যাচ্ছে তিনি ব্যায়াম করছেন। অবশ্য এর আগেও তিনি ব্যায়াম করার ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। ছবিগুলোর ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, ধৈর্য এবং নিজের উপর আস্থা অক্ষুণ্ণ রাখলে পরিশ্রমী ব্যক্তিকে সাফল্যের নিশ্চয়তার জানান দেবে। ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে অনুরাগীরাও মন্তব্যের ঘর প্রশংসায় ভাসাচ্ছেন। একজন মন্তব্য করে লিখেছেন, অনেক অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছবি, সবার জন্য অবিরাম ভালোবাসা। প্রসঙ্গত, সর্বশেষ অপু বিশ্বাসকে দেখা গেছে গত বছরে মুক্তি পাওয়া লাল শাড়ি সিনেমায়। এরপর তাকে আর কোনো সিনেমায় পাওয়া যায়নি।